এই, কি করছেন? কি বাবা? কি করে কাজ করে? স্যার, পরে করবেন, সবাই আসবে যখন তখন।
ঠিক আছে, আবার ভিডিও করছি। এই যে ইউটিউবে।
আবার কি?
আজ সবাই মিলে বর্ধমানের ফ্ল্যাট বাড়িতে পিকনিক করলাম। যারা যারা এখানে পড়তে আসে তাদের মধ্যে বেশিরভাগ জনই এই পিকনিকে অংশগ্রহণ করেছিল, তবে সবাই আসেনি। এই পিকনিকটি করার আমার সেইভাবে কোনো ইচ্ছেই ছিল না, তাই আমি প্রথমেই বলে দিয়েছিলাম, যদি তোমরা পিকনিক করতে চাও তাহলে কিন্তু তোমাদের নিজেদেরই ব্যবস্থা করতে হবে, বাজার করা, রান্না করা। যেমনটা বলেছিলাম, ওরা সেই মতো নিজেদের মতো সব বাজার কিন্তু করে এনেছে। আর আমি বললাম, এই জায়গাটায় বসে কাটাকাটিটা শুরু করো। আশা করি এই ভিডিওতে আমি আজকের পিকনিকটি সম্পূর্ণ দেখালাম, আপনাদের ভালো লাগবে। তবে অবশ্যই দেখুন। আর যদি পরবর্তীকালে আমাদের ব্লগগুলি দেখার ইচ্ছা হয়, চ্যানেলটির সঙ্গে থাকতে পারেন।
করো দেখি কতটা ময়দা। এ পাঁপড় নিয়ে কি হবে? কেন তোমরা যে তোমরা বলে যে তোমরা চিকেন সাটে করবে?
চিকেন সাথে মুনমুস্কান আসবে।
কত বড় হয়ে গেলি।
মাথা তো পাগল হয়ে যাচ্ছে স্যার, আপনি তো বলছেন আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে।
বিবৃতি দাও, মাথা খারাপ হয়েছে তো?
ঠিক আছে, ঠিক আছে, এখন খোল।
750 মনে হয়।
আলু, রসুন, ওগুলো কি শাক টাক কি নিয়েছো গো?
ওটা ধনে পাতা।
অত টমেটো?
সে চাটনি করে মনে হয়।
হ্যাঁ, চাটনি করবে।
হ্যাঁ, সে চাটনি করবে, পাপড় খালি খালি এনেছি। পাপড় হিসেবে চাটনি।
চিনি কই? 12টা 25। বলছি চাটনি হবে?
হ্যাঁ?
চাটনি হবে? তাহলে অত টমেটো কোথায়?
ওটা আমি বাড়ি থেকে নিয়ে, ও বাবা, তোরা সব সেম সেম নাকি? তুই আমার কথাটা শোন, তাহলে তো বলে বললো শাড়িটা পরি না।
হুম?
শাড়িটা পরি না।
করো। আমি 50 টাকা গুঁজে রেখেছি ওইখানে। হ্যাঁ?
আপনি 50 টাকা,
আচ্ছা, ক টাকা খরচা হয়েছে?
টমেটো হোক, চাটনি হবে,
আমি 158 টাকা দিয়েছি, ও 50 টাকা দিয়েছে, তাহলে 200 টাকা হয়ে গেল।
118 আর 50।
158।
158 আর 50, 208 টাকা।
আর ও 50 টাকার মটরশুঁটি এনেছে। 258 টাকা হলো।
হ্যাঁ, 258।
50 টাকা, 258 টাকা। 258 টাকা হলো।
আমার ফোনে
আর পাঁপড় আছে 15 টাকা,
মানে 60 75 টাকা।
দই আছে,
দই আছে।
দই আছে।
ঠিক আছে।
স্যার মুস্কান আর তো 100 টাকা দেবে, আর আমাদের ওখানে
আমরা ভাগ ভাগ করে নিয়ে এসেছি।
হ্যাঁ,
আমি এইটা নিয়ে এসেছি, ধনে পাতা হবে তো স্যার এটাই?
হ্যাঁ, এত লাগবে না।
বেশি দিলে আমার ভালো লাগে না।
ধনে পাতা অত ভালো লাগে না।
হ্যাঁ, ভালো লাগে।
আমরাও তো না করতে পারি।
ও তো সব ময়দানে মেখে হলো, সবটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
বেশি হলে তারপরে যে যার বাড়িতে নিয়ে চলে যাবে, খেতে না পারলে, আর নাহলে স্যারকে দিবি।
কিন্তু আমার বাড়বে তো, আমি 1200,
হারিয়ে যাচ্ছে। 1.5 কেজি আলুতে সাবিনা আসবে নাকি মারা গেছে।
তাহলে তো একই গল্প।
ইতিমধ্যেই পিকনিকের সবাই আসতে শুরু করেছে, কাজও শুরু হয়ে গেছে। আমার শুধু চিন্তা, ঠিক ঠিক টাইমে খাওয়া যাবে তো, কারণ পিকনিকটা শুরুই হয়েছে বেলা 12:30 থেকে। দেখা যাক কখন খাওয়া হয়।
দিচ্ছি স্যার। হ্যাঁ, তাহলে তো তুলে লাভ নেই।
আমি কি করে জানবো?
এরকম করে ছাড়বো তো?
এইগুলো তুলে ছাড়াতে যাচ্ছি।
ওই দেখ হরিণী। হ্যাঁ হ্যাঁ, স্যাকে স্যাকে
হ্যাঁ, এবার দেখে অসুবিধা হচ্ছে না।
ঋণীকারক ময়দা মাখছে, এরা দুজন মটরশুঁটি ছাড়াচ্ছে, এ আলু ধুয়ে কেটে তুললো, আমি শুধু বসে আছি, কারণ আজকে এদের পিকনিক, আমি খাবো।
ঠিক আছে।
হুম।
শোন না, অনামিকা শুধু ওর টাকাটা দিয়ে ওটাকে ফেরত দিয়ে দে, আর স্যারের টাকা দিয়ে নেবে।
একদিকে চলছে জোর কদমে রান্না, অন্যদিকে গিটারে করে গান গাওয়াও চলছে, আবার লুচিতে পুর ভরার কাজও চলছে।
ফাঁকা দিলে ভালো হয়, কিন্তু এটা সম্ভব নয়।
এটা পুরোটা দিয়ে দাও, দিয়ে ওই
ইতিমধ্যেই আমাদের আলুর দম হয়ে গেছে, দেখে বলুন কেমন লাগছে।
এই কোথায় বেলার এটা কোথায়? এই তো
আমি কিন্তু একটা বেগুন বলতে দিলাম।
আমি বাসন
আমি এতক্ষণ ধরে বাসন মেজে আসলাম, মাথা গরম হয়ে যাচ্ছে, আমার ভালো লাগছে না, আমি বাড়ি যাচ্ছি।
এবার মটরশুঁটি কচুরি ভেজে ফেললেই আমাদের সব খাবার দাবার প্রস্তুত হয়ে যাবে। প্রায় সব কটাতেই পুর ভরে ফেলা হয়েছে। ওদিকে আবার বেলুনি চাকতি নিয়ে বেলাও শুরু হয়ে গেছে।
নুন নিয়ে আয়, মুস্তা নিয়ে আয়।
ওরকম লাল করতে হবে।
দেবো?
হাত দিয়ে। সবাই সবাই যতগুলো আছে নাও। না, শুরু করো। খুব সুন্দর হয়েছে।
বসুন না, বসুন।